বর্ষার মরশুমে খুবই চটজলদি বানানো যাবে এমন একটা জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকালের জলখাবারে যদি কখনো একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই মুগ ডালের কচুরি বানানোর জন্য আমি এখানে 1 কাপ মুগ ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। এরপর এর মধ্যে দিয়ে আমি জলটা ঝরিয়ে নিয়ে এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিলাম 1 ইঞ্চি মতো আদা আর 3-4টের মতো কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি ডালটা বেটে নিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার বাকি উপকরণগুলো দেব। আমি প্রথমেই দিয়ে দিলাম 2 কাপ আটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো 1/4 চা চামচের মতো, লঙ্কা গুঁড়ো দিলাম 1 চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিলাম 1 চা চামচ আর চিনি দিয়েছি 1 চা চামচ। এখানে আমি হাফ চা চামচের মতো জোয়ান একটু হাতে গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিলাম, আর দিলাম গোটা জিরে 1 চা চামচ। এর পাশাপাশি দিয়ে দিয়েছি কাসুরি মেথি 1 চামচের মতো, আর ধনে পাতা কুচি দিয়েছি 2 চামচ, আর দিয়েছি সাদা তেল 1 চামচ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা মাখার জন্য কিন্তু আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু অল্প জল তোমরা দিতে পারো। এখানে যে মুগ ডাল বাটাটা আমি নিয়েছিলাম সেটা দিয়েই আমি ডোটা ভালো করে মেখে নিয়েছি। এভাবে ভালো করে মেখে নিয়ে আমি অল্প সাদা তেল মাখিয়ে এটাকে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 15 মিনিট আমি রেস্টে রেখে দেওয়ার পর এর ঢাকনাটা খুলে এটাকে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ঠেসে নিচ্ছি। এবারে ছোট ছোট লেচি কেটে নিলাম। এভাবে ছোট ছোট লেচি করে নিতে হবে। এরপর এক একটা লেচি আমি সাদা তেল দিয়ে একটু বেলে নিয়ে এটাকে ডিপ ফ্রাই করলেই কিন্তু রেডি হয়ে যাবে মুগ ডালের কচুরি। এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটাও যেন না থাকে, এইরকমভাবে কিন্তু বেলে নিতে হবে। এর পাশাপাশি আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সাদা তেলটা যখন ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন একে একে কচুরিগুলো ভেজে নিচ্ছি। এই বর্ষার মরশুমে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুবই চটজলদি এবং চটপটা এই রেসিপিটা আশা করছি পরিবারের সকলেই খুবই পছন্দ করবে। আমি একে একে সমস্ত কচুরি ভেজে নিয়েছি। তাহলেই তৈরি হয়ে গিয়েছে এখানে মুগ ডালের কচুরি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজির সাথেই কিন্তু এই মুগ ডালের কচুরিটা সার্ভ করতে পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে।